তা মনা অকল, ভালা আছনি? আজকে তো বউত উলালে দিনকাল যার। হেঙ্গা তো ফেব্রুয়ারি মাস চলি আইছে মনা অকল। কেউ খুশি, কেউ বেজার, ইজ্জের ইজ্জে ঠিট মারের, কেন? কথা কেন কিল্লে কইয়ের? এখন তো মনে মনে আনারা বালা করি বুঝি গেছেন, ঠিক না? সিঙ্গেলদের জন্য একটু জ্বালা পোড়া, ডাবলদের জন্য একটু সুখবর, মানে তারা day by day, day by day, day by day সব কিছু পালন করবে। তো আমরা কি, আমাদের সিঙ্গেল মানুষদের, আমরা তো এসবগুলো নিয়ে আমরা কোনো মাথায় ঘামাই না। তো কালকে হঠাৎ করে আসলাম, কাজ শেষে আসি তখন বসলাম বন্ধু বান্ধবের সাথে, হঠাৎ করে এক বন্ধু বলল, ওই যে বন্ধু, আজকে তো Rose day. তো আমি কই যে আজকে Rose day, আর কত ডে আছে? তো আদার্স সিরিয়াল মেনটেন করে দেখলাম মনে হয় 14 ফেব্রুয়ারি পর্যন্ত মনে হয় এটা চলবে। তো 14 ফেব্রুয়ারি কেউ ভালোবাসা দিবস বলে, কেউ বেহায়া দিবস বলে। তো কি আর কইতাম, ওই টুনাটুনি যেগুলো আছে সেগুলো তো কত ডে পালন করবো হিসাব নাই। ইয়ে ডেগুলো আছে, Rose day আছে, হাগ ডে আছে, কিস ডে আছে, মানে কি কইতাম, ডের কোনো অভাব নাই। মানে প্রত্যেকটা খালি ডে, প্রত্যেকটা ডে। এত ডে দি পালন করে কি করবা, ডাইরেক্ট বিয়া না করবি। এত ডে দি কি করবি, ডাইরেক্ট বিয়া করি গেলা। ডে ডে করি দুই একদিন পরে তো ব্রেকআপ, এরপরে তো ইমোশনাল স্ট্রাগল মারি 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 অন্য অন্য সেগুলোর জ্বালা ফালা করি গেল। তো কি আর কইতাম মনে অকল, ওই দুঃখের অডিও লাইব্রেরি ন বানাই, নায়ক বাপ্পারাজের মতো ন অইয়ো, বুঝছো নি? এসব ডেতে পালন করিও। আর মাইয়া অকল, আফা অকল, আপনারাও কইয়েন, আপনারা একখানা ভালা অই যান, এসব ডেতে বাদ দিন, এসব ডেতে বাদ দি একটু লাইনে আসেন। এখন করে উদা লাভ অইতো না, লাভ অই লাভ নাই তো, ইয়ে করবেন আর সকন না, হে এতর লগে হ্যাক ডে ম্যাক ডে দিন ডে মে দুনিয়ার ডে ব্যাগে পালন করিয়ে লাইবেন, দিন শেষে হেতে রইতো না, দুঃখে সুখে কান্দাকাটি করি আর মা বাবা আরেকজনের গলা তো ঝুলাই দিব, যাইবেন গো হিয়ার লগে বাসি বাসা যায় সংসার করতেন। তো শতানের বাচ্চা অকল, তোর করে কইয়ে, তোরাও একখানা ভালা অই যা, এসব ডেতে পালন করিস না। আর আসলে এটা মনেও আছিল না যে কিয়া কিস ডে, Rose day এগুলো চলে যেন। কালকে রাত্রে এক বন্ধু আর কনে না আর মনে উঠছে, হাতে ডে পালন করবো, কারণ হাতে হচ্ছে ডাবল। যাদের কাপল আছে, যারা কাপল, যাদের গার্লফ্রেন্ড আছে, তারা অবশ্যই ডে এগুলো পালন করবো, বাইদা বাই, বাইদা বাই। এটা হলো তোর করে সতর্ক করে দিয়ে, তোরা মানে একদম অ্যালার্ট থাক, কারণ এসব ডেতে পালন করি তোর করে মানে একদম লুটি পুটি খাইবার মাইনের একটা ষড়যন্ত্র। বলবে যে, "বাবু, আমার রোজ ডেতে আমার রোজ লাগবে", আবার কি হাগ ডেতে হাগ লাগবে, টেডি ডেও আছে, মানে ডের কোনো অভাব নাই, বাই the by ডের কোনো অভাব নাই, পুতুল ডেতে। তো তোরা যদি প্রত্যেকটা ডে যদি পালন করস, তোরা যদি প্রত্যেকটা ডে যদি পালন করতে যাস, তো তোরা তো রেস্টুরেন্টে অবশ্যই যাবি, 500 1000 টাকা তো অবশ্যই যাইবে গো। আর কোনো তাই তোরা সতর্ক থাকিস, এসব ডেতে পালন করিস না। 14 ফেব্রুয়ারি তোরা বয়কট কর, আন্ডা মতো একদম লাইনে থাক, বুঝছ না? হ্যাঁ, মন চাইলে যাই এনে ঘুরিয়ে বেড়িয়ে আয়, কিন্তু এসব ডে পালন করিস না। কই না তো তোর কোনো প্রেম ভালোবাসা করলে মানা করি না, কর, কিন্তু এগুলা মানে বয়কট কর, এগুলা বয়কট কর, তোদের মতো চলাফেরা কর।
বুঝছি? তাইলে এক পয়সা বাঁচবো, সব কিছু বাঁচবো, আর ভালো হয়ে যা। আর মাইয়া অকল তোর করেও কইয়ে, তোরাও ভালো হয়ে যা, কিন্তু কইয়ে তোরাও ভালো হয়ে যা।